আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের ডিডি বিশেষ অভিযানে প্রায় বিয়াল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয়েছে কাঁকড়াশোল এলাকার জিটি রোড সংলগ্ন অঞ্চল থেকে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযানে নেতৃত্ব দেন গোয়েন্দা বিভাগের assistant commissioner of police. Police সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে কাঁকড়াশোল এলাকার আগে থেকেই মোতায়েন ছিল গোয়েন্দা পুলিশের একটি দল। খবর অনুযায়ী ওই তিন ব্যক্তি গাঁজা সহ সেখানে এসে পৌঁছাতেই তাদের আটক করে পুলিশ। ধৃতদের কাছ থেকে দুটি ট্রলি ব্যাগ এবং একটি সাধারণ ব্যাগে রাখা বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত গোয়েন্দা বিভাগের আধিকারিকরা মাপজোপ এবং সিজারের কাজ করছেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এই গাঁজার চালানটি আসানসোল সংলগ্ন কোনো এলাকায় ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে আনা হয়েছিল। উল্লেখ্যভাবে জানা যায় যে যেখানে গাঁজা উদ্ধার হয়েছে সেই জায়গায় কাছেই রয়েছে লছিপুর রেড লাইট এলাকা কিছু দূরে। পুলিশের মতে এই এলাকাটি গাঁজা সহ নানা মাদক পাচারের জন্য এক প্রকার নিরাপদ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। আগে এই এলাকা থেকে মাদক উদ্ধারের নজির রয়েছে। এই ঘটনায় পুলিশ এখন খতিয়ে দেখছে কোথা থেকে এই গাঁজা আনা হয়েছিল এবং কার কাছে তা পৌঁছানোর কথা ছিল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে গোটা চক্রের পেছনে মূল চক্রীদের খোঁজ পাওয়ার চেষ্টা করছে তদন্তকারীর দল।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and G N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.